বউটা অল্প বয়সে বিধবা হলো। ওভার স্পিডের কারণে বাইক ম্যাক্সিমাম সময় নিয়ন্ত্রণ হারিয়ে। আসসালামু আলাইকুম। গত কয়েকদিনে শরীয়তপুর জেলার মধ্যে প্রায় 5 থেকে 6টি অ্যাক্সিডেন্ট ঘটেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, যার মধ্যে মোটামুটি 90%ই স্পট ডেড। আর বড় ব্যাপার হলো তাদের প্রত্যেকেরই বয়স 20 থেকে 25-এর মাঝামাঝি। এই অ্যাক্সিডেন্টের সবচেয়ে বড় একটা কারণ হলো ওভার স্পিড। ওভার স্পিডের কারণে বাইক ম্যাক্সিমাম সময় নিয়ন্ত্রণ হারিয়ে হয় গাছের সাথে ধাক্কা খায় বা রাস্তার সাইডে পড়ে যায়। এই মৃত্যুর জন্য ম্যাক্সিমাম সময় চালক নিজেরাই দায়ী। এটা দায়ী হওয়ার অন্যতম কারণ হলো এই স্পিড। যেখানে গাড়ির স্পিড থাকে 80, 100, 110, তো এই স্পিডে যদি সামনে হঠাৎ কিছু একটা এসে পড়েও যায়, তো সেটা চাইলেও নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমাদের প্রত্যেকেরই এই ব্যাপারটায় খুব সচেতন হওয়া উচিত। যাদের ছোট ভাই আছে, সন্তান আছে, আপনারা আপনাদের সন্তানকে একটু বোঝাবেন, কারণ একজন মানুষ মারা যাওয়া মানে ফ্যামিলিটা একদম নিঃস্ব হয়ে যায়, পঙ্গু হয়ে যায়। সেদিন একটা ছেলে মারা গেছে দেখলাম, অল্প কয়েকদিন হয়েছে বিয়ে করেছে, তো এতে কি হলো, তার বউটা অল্প বয়সে বিধবা হলো। আমাদের এই ব্যাপারটায় সতর্ক থাকা উচিত। আর ইয়ং জেনারেশন যারা আছে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে তোমরা যখনই বাইক চালাও না কেন একটু সতর্কতার সহিত বাইক চালাবা, কারণ জীবন একটাই, এটা হারাইলে বা পঙ্গু হয়ে গেলে এটা আর কখনোই ফেরত আসবে না।